कोई सपना है आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bindass Amena. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। এই তো সকালে আমি চা করেছিলাম, তারপর পরোটা ভেজে নিলাম। পরোটা আমি একটু কড়াই খাই, নরম পরোটা আমাকে এত ভালো লাগে না, ওটার জন্য একটু কড়া করলাম। তারপর আবার ভাজি করে নেব, আলু আর গাজর দিয়ে ভাজি করে নেব এটা রুটি দিয়ে খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড আবার পরোটা খায় না, ও রুটি খায়। তেল দিলাম, তারপরে জিরে, পেঁয়াজ, মরিচ সব কিছু ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে আলু আর গাজরটা। ভাজিটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি দুটো ডিম পোচ করে নিচ্ছি ওই রুটি দিয়ে খাওয়ার জন্য আর কি। তারপর আমি একটু নিচের দিকে যাব, মানে দোকান যাব, কিছু কিছু আমার প্রয়োজনীয় সামান লাগবে ওটার জন্য। আজকে আমি চিকেন তেহারি বানাবো, তো যা যা আমার লাগতো আমি নিয়ে চলে আসলাম। তারপর চলে যাব চিকেন তেহারি বানাতে কিচেনে, তো যাওয়া যাক। এখানে আমি নিয়েছি আদা, রসুন, মরিচ সব কিছু যা যা লাগে মশলা, ওটা আমি নিয়ে নিয়েছি। তারপরে এখানে মাংসটাকে ম্যারিনেট করব, ওটার জন্য দিয়ে দিলাম এখানে নুন, তার সাথে দিয়ে দেবো হলুদ, তারপর মরিচের গুঁড়ি, ধনে গুঁড়ি, তারপর দিয়ে দেবো এখানে টক দই। তারপরে ভালোভাবে হাতে মিক্স করে নিব। তারপর একটু পর দিব বাটা মশলাটা। বাটা মশলাটা দেওয়ার পরে আবার ভালো মতো আমি মিক্স করে নেব। মিক্স করে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এই তো আধা ঘন্টা পর আবার আমি চলে আসলাম রান্না করার জন্য। ওখানে দিলাম কিছু গরম মশলা, তার সাথে কারি পাতা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে নেব। মাংসটা অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে আমি এখন আলু অ্যাড করে দিব, কারণ আমাকে আলুটা খেতে ভালো লাগে ওটার জন্য।
পর একটু এখানে তেহারি মশলাটাকে আবার দিয়ে দিলাম। ভালো মতো আবার কষিয়ে নিব মাংসটা। মাংসটা কষে যাওয়ার পরে পোলাওয়ের চাল আমি যেটা ধুয়ে রেখেছি ওটাকে এখন অ্যাড করে দেব। একটু যখন কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব যতটুকু চাল নিয়েছিলাম তার ডবল পানি। এখানে আমি অ্যাড করব 1 চামচ ঘি, এটাতে ফ্লেভারটা একটু ভালো লাগে। তারপর দিয়ে দিলাম কস্তুরি মেথি, তারপর ধনে পাতা। এবার একটু তেহারি মশলা আবার অ্যাড করলাম। এবার ভালো মতো নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যখন পানিটা একটু শুকিয়ে যাবে তারপর দমে রেখে দেব। এবার এদিকে দমে দিয়ে দিলাম। তার পাশে চুলোয় আমি বানিয়ে নেব পাপড় চাট। এর তো এখানে কোনো তেল ছাড়াই আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ আর সেও মানে ভুজিয়া। তারপর দিয়ে দিলাম একটু চাট মশলা। আমার কাছে চাট মশলাটা একটু বেশি পড়ে গিয়েছিল, ওটার জন্য আমি হাতে মিক্স করে নিলাম। এই তো ফাইনাল লুক পাপড় চাট। তো পাপড় চাটটা যখন হয়ে গেল তারপরে আমার তেহারিটাও হয়ে গেছে। তেহারিটাও খেতে খুব সুন্দর হয়েছিল। রান্নাঘরটা ভালো মতো পরিষ্কার করে নিব। দেখো এত স্পিডে কাজটা হয়েছে, নিজেকে দেখতে তো হাসি লাগছে এত স্পিডে। আমি এখন ভাবছি কি যদি সত্যিতে যদি এত স্পিডে কাজ হতো কতই না ভালো হতো, তাই না? আমার ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকো তো লাইক করে দিবা। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর একটু বেশি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে নিও, আর তার পাশের বেল আইকনটা প্রেস করে নিও। এতে কি হবে যে আমি ভিডিও ছাড়ার পরে তোমাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে।
রান্নাঘরটা যদি এলোমেলো হয়ে থাকে তো একটা নিজেকে অস্বস্তি লাগে, তাই না? ওটার জন্য আমি পরিষ্কার করে নিচ্ছি ভালো মতো। রান্না হয়ে যাওয়ার পর, খাওয়ার পরে পরিষ্কার করে নিলাম, ধুয়ে মুছে সব কিছু যে যেখানকার জায়গা ও সেখানে রেখে দিলাম। তারপরে আমি রান্না করার সামনে যেটা আমার স্যালাডিংটাও একটু আমি পরিষ্কার করে নিলাম, কারণ রান্না করার সময় একটু তেল ছিটকে পড়ে যায় তো একটু নোংরা লাগে, ওটার জন্য আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো আমার ফাইনাল লুক কিচেনের। দুটো পায়রা দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো, অসাধারণ। এত তাদের জুটি আছে। আর এটা গাছটা আমার আগে ভালো ছিল, জানি না কেন এরকম হয়ে গেছে, সাদা সাদা কি যেন ফুটে গেছে গাছের মধ্যে, ওটার জন্য পাতাগুলো সব কিছু ঝরে পড়ে যাচ্ছে। ফুল ফুটেছিল ওটা পড়ে গেছে, পাতাগুলো পড়ে যাচ্ছে, বুঝতে পারছি না কিসের জন্য এটা হয়েছে। যদি তোমাদের কারোর জানা থাকে কি এটা সাদা সাদা গাছের ডালে কি হয়েছে, তো প্লিজ আমাকে কমেন্ট করতে ভুলবে না। কিন্তু এরকমটা কিন্তু আগে ছিল না, জানি না কেন এরকম হয়ে গেছে। সন্ধ্যার টাইমে আমার হাজব্যান্ড আমাকে বলল কি কিছু ফ্রুট কাটো খাওয়ার জন্য, তো এই তো আমি কেটে নিচ্ছি। আজকে আমাকে রাতে রান্না করতে আর হবে না, আমরা তো দুটাই লোক, আমাদের যেটা দুপুরে তেহারিটা করেছিলাম ওটাতেই হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।